নমস্কার, জি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো এটা একটি Prestige company induction oven. তো এটার মধ্যে কোনোভাবে পাওয়ার আসছে না। তো এই যে igbt আছে, এর আইজিবিটিটা ঠিক আছে। তো এটা সমস্যা হচ্ছে এই যে পাওয়ার সাপ্লাই যে আইসিটা আছে, এইখান থেকে এটা প্রবলেম। এই যে পাওয়ার সাপ্লাই যে আইসিটা আছে, এতে এর পাশে দেখুন একটা রেজিস্টার দেওয়া আছে। তো এই রেজিস্টারটা দেখুন ফেটে গেছে। তো এটাকে আমরা মেরামত করব। তো আমার চ্যানেলে যারা নতুন, তার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমরা এই রেজিস্টারটাকে চেঞ্জ করব। যেহেতু এই রেজিস্টারটা ওপেন হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে, সেই কারণের জন্য এই আইসিটাও নষ্ট হয়ে যাবে। তো ওই আইসিটাকে আমরা তুলে নেব। তো আইসিটা তোলার জন্য এই ডিসোল্ডার ওয়্যারের সাহায্যে এটা তুলে নেবেন। একটু জুম করে আপনাদেরকে দেখায়। দেখুন এই যে এখানে একটা জেনার ডায়োড আছে, এই জেনার ডায়োডটা এটা আমরা চেক করব। তো এটা শর্ট নেই, এটা ঠিক আছে। তো এটা একটা নতুন আইসি, এটার নাম্বার হচ্ছে দেখুন ভিআইপি ইআর বারো এ। তো এটা আমরা লাগাবো। তো অবশ্যই আইসি লাগানোর সময় নোজটা দেখে নেবেন, নোজ দেখে আইসিটা লাগাবার চেষ্টা করবেন। তো এবারে আমরা এই যে রেজিস্টারটা ছিল, তো এই রেজিস্টারটা আমরা এখন লাগাবো না, তার আগে একটা কাজ করে নেবো। আমরা একটা ঠিক এরকমভাবে নাইট ল্যাম্প একটা নিয়ে নেবেন। তো এটাতে দেখুন দুটো তার বের করে নিয়েছি। তো আমরা যেখানে রেজিস্টারটা ছিল, তো সেই দু প্রান্তে আমরা এটাকে সোল্ডার করে নেব। তো আমরা সোল্ডার করে নিয়েছি। তো এবারে আমরা ওই ডাইরেক্ট পিনে আমরা এটাকে লাগিয়ে নেব। তো এবার আমরা এটাকে চেক করব যে পাওয়ার আসছে কি না। তো দেখুন বিপ আওয়াজ দিয়ে দিয়েছে, একটু সামান্যভাবে একটু লক্ষ্য রাখুন।
তো এবার আমরা পাওয়ার দিয়ে দিচ্ছি। দেখুন বিপ আওয়াজটা দিয়ে দিয়েছে। তো এবার আমরা এই রেজিস্টারটাকে আমরা লাগিয়ে নেব। তো এখানে আমরা এই দেখুন এটা হচ্ছে বাইশ ওহমসের রেজিস্টার, তো আমরা এই বাইশ ওহম রেজিস্টারটা লাগিয়ে নেব। তো আমরা এখন প্লাগটা খুলে নিচ্ছি জাস্ট। এবার আমরা বাইশ ওহম রেজিস্টারটা লাগিয়ে নেব। তো আমাদের কাটা হয়ে গেছে দেখুন। তো আমরা আর একবার পাওয়ার দিয়ে এটাকে চেক করব। তো আমরা পাওয়ার দিয়ে একবার চেক করে নেব। তো এটা পাওয়ারের টার্মিনাল দুটো জাস্ট লাগিয়ে আমরা ব্যাক সাইডে একটু ওপেন করে নিচ্ছি। তো দেখুন এখন বিপ সাউন্ড দিয়ে দিয়েছে। এবারে আমরা ভোল্টেজটা চেক করব। তো ভোল্টেজটা অবভিয়াসলি ডিসি কুড়িতে রেখে দিলাম আমরা। তো এবার আমরা চেক করে নেব। একটা গ্রাউন্ড ধরতে হবে, তো এটা সরি এটা গ্রাউন্ড ধরলাম। তো এটা পাঁচ ভোল্ট আসবে। তো দেখুন ফোর পয়েন্ট নাইন ফোর হয়ে গেছে, তার মানে ফাইভ ভোল্ট চলে এসেছে। আর এটা ঠিক আঠেরো ভোল্ট আসবে। দেখুন উনিশ পয়েন্ট ওয়ান টু আছে, অর্থাৎ আঠেরো ভোল্টটাও ঠিক আছে। তো আমার ইন্ডাকশানটা এখন চালু হয়ে গেছে। ভিডিওটা এতটাই। যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করুন। আর কী ধরনের রিলেটেড আপনাদের ভিডিও পছন্দ সেটা আপনাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর কোনো কিছু অসুবিধা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।